নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরব দুর্দান্ত স্বাদের একটা healthy breakfast recipe. আর এটা খেতে এতটাই স্বাদ হয় যে আপনার দুটো চারটাতে কিন্তু মন ভরবে না, মনে হবে পুরো প্লেটটাই সাবার করে দিই। মাত্র হাফ চামচ ঘি দিয়ে বাড়ির সবার জন্য ব্রেকফাস্ট রেসিপি আজকে করে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের খুব পছন্দ হবে, কেননা একটুও তেল ব্যবহার করিনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন কিংবা যারা আমার পুরানো বন্ধু আছেন, তাদেরকে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ রাখলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমাদের healthy breakfast recipe. এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। আর এই সুজিটা আমরা রেগুলার যে সুজিটা ব্যবহার করি সেই সুজিটাই এখানে নিয়েছি। আপনার হাতের কাছে যে সুজিটা থাকবে সেটাই নেবেন। এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি। আপনাদের লোক সদস্য বুঝে সেখানে বেশি কিংবা কম করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ছোলার ডাল। ডালটাকে ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা কত ভালো ভিজে গেছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। ভালো করে ভিজতে হবে, নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন? ঠিক এরকমই ডাল আমাদের লাগবে। এবার ডালটাকে 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমি 200 গ্রাম সুজিতে 1 কাপ ডাল নিয়েছি, আপনারা সেই বুঝে ডাল বেশি কিংবা কম করতে পারেন। এবার নিয়ে নিলাম একটা বোল। এবার ওর মধ্যে সুজিটাকে ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। আর এই সুজিটা মাখতে হবে হালকা কুসুম গরম জলে, তার জন্য একটুখানি জল বসিয়ে দিয়েছি। এবার লবণটাকে ভালো করে মিশিয়ে নেবো সুজির সাথে, যাতে পুরোপুরি লবণটা ভালো করে মিশে যায়। এবার গরম জল দিয়ে এবার আস্তে আস্তে এবার সুজিটাকে মেখে নেব। একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু তাকটা বেশি বুঝতে পারবেন না, কারণ ডোটা নরম হয়ে গেলে পরে কিন্তু বেলতে সমস্যা হবে। ওই জন্য জল কোনোভাবেই একবারে দেবেন না। এবার আস্তে আস্তে, খুব শক্তও না আবার খুব নরম না, মোটামুটি একটা শক্ত ডো আমাদের রেডি করতে হবে। এবার মাখা হয়ে গেছে। এবার এটা একটা সাইডে এবার এটা ঢেকে রাখি। এবার করে নিতে হবে ছোলার ডালের পেস্টটা। তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার, বড় জারটাই নিয়েছি। এবার এর মধ্যে ছোলার ডালটা দিয়ে দেবো। এবার এক এক করে দিয়ে দেবো 4-5টা রসুনের কোয়া, দুটো লঙ্কা ভেঙে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটুখানি আদা।
আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে, কেননা এই পুরটা টেস্টি করে না বানালে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে। আর বাটার সময় কিন্তু আমি একটুও জল দিইনি, কারণ জল কোনোভাবেই দেয়া যাবে না। জল দিয়ে দিলে পেস্টটা কিন্তু নরম হয়ে গেলে এবার খাবারটা বানাতে অসুবিধা হবে। এবার ছোলার ডালের পেস্টটা একটা থালার মধ্যে ঢেলে রাখবো। ছোলার ডালের পেস্টটা থালার মধ্যে ঢালা হয়ে গেছে পুরোটা। এবার এটাকে টেস্টি বানাতে হবে। তার জন্য দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, এতে টেস্টটা আরও বেশি বাড়বে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। কারণ একটা জিনিস দিতে তো ভুলেই গেছি, একটু ধনে পাতা কুচিয়ে দিলে আরও বেশি স্বাদ হবে। এবার এটাকে ভালো করে মেখে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে ডালের সাথে মিশে যায়। সুন্দর করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেবো। আর ডোটা এদিকে সেট হয়ে গেছে। এবার এটাকে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে মেখে নেব। আর ডোটা কোনোভাবে কিন্তু নরম করে মাখবেন না, তাহলে কিন্তু এটা আর বানাতে পারবেন না। এবার এটাকে দুই ভাগে ভাগ করে নেব আমাদের কাজের সুবিধার জন্য। এবার এক একটা লেচি এবার বেলে নেব। খুব বেশি মোটাও না, আবার একদম পাতলা না। থিকনেসটা কীরকম রাখবেন দেখিয়ে দিচ্ছি। আর এটা নরম হলে কোনোভাবে এত সুন্দরভাবে কিন্তু মেলা যাবে না। আর রুটিটা মোটা কীরকম হয়েছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইরকম একটা শিট আমাদের বানিয়ে নিতে হবে। এবার একটা কৌটোর ঢাকনাই হোক কিংবা কুকি কাটার কিংবা গ্লাস কিংবা বাটি, ধারালো কোনো কিছু দিয়ে আপনি এবার একটা সাইজ করে গোল গোল করে কেটে নেন। এটা কিন্তু ছোট ছোট লেচি কেটেও তৈরি করা যাবে। আমি কাজের সুবিধার জন্য এরকম বড় একটা রুটির মতো করে কেটে দেখাচ্ছি, যাতে তাড়াতাড়ি হয় সবগুলো। এবার সবকটা কাটা হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবার এক এক করে একটা থালার মধ্যে তুলে নেব। এবার বাকি যে আটাটা সেটাও ঠিক একই প্রসেসে এইভাবে বেলে নিতে হবে এবং একটা গ্লাস দিয়েই হোক আর কুকি কাটার দিয়েই হোক এভাবে কেটে নিতে হবে। এবার এক এক করে সবগুলো এভাবে তৈরি করে নিতে হবে। আর একটা বড় লেচি আছে, সেটাও একইভাবে এটা বানিয়ে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এবার এক এক করে সব কটা তুলে নিলাম। একবার দেখিয়ে দিই কতগুলো হয়েছে, দেখুন। তাহলে চলুন এক এক করে এবার বানিয়ে দেখাচ্ছি। এবার একটা একটা করে সুজির এই লুচিগুলো নেব।
এবার এক চামচ করে ডালের পুরটা দেব। এবার পুরটা দেওয়ার পরে দুই দিক থেকে হালকা করে একটুখানি ফোল্ড করে দেবো, জাস্ট হালকা, কোনো রকম প্রেশার লাগবে না। আর উপরে এই ডালগুলো একটুখানি যেগুলো বেরিয়ে আছে সেগুলো হাত দিয়ে একটুখানি সমান করে দেবো। ব্যাস, দেখুন কত সহজে তৈরি হয়ে গেল। আর এটা যখনই আমার ঘরে করি, ছেলেপেলে কিন্তু একদম নিমেষে প্লেট পরিষ্কার করে খেয়ে নেয়, এতটাই টেস্টি হয় এবং হেলদিও বটে। দেখুন ঠিক এরকম একটা শেপ হবে। আর কত সহজে এটা তৈরি করা গেল দেখতেই পাচ্ছেন, আর কত সুন্দর লাগছে দেখতে। আর এইরকম তেল ছাড়া এরকম হেলদি রেসিপি আপনারা কে কে খেতে ভালোবাসেন সেটা অবশ্যই জানাবেন। আর এর আগের healthy breakfast রেসিপিতে আপনারা দুহাত ভরে আমাকে ভালোবাসা দিয়েছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এটা তো আপনারা দুহাত ভরেই ভালোবাসা দেবেন। এবার এক এক করে এইভাবে বানিয়ে নেবো সবকটা, কোনো রকম ঝামেলা নেই, কত সহজে জিনিসগুলো তৈরি হয়ে যায় দেখুন। আর এই খাবারটা ব্রেকফাস্ট কিংবা ডিনার কিংবা সন্ধ্যেবেলায় স্ন্যাক্স হিসাবেও আপনি কিন্তু এটা খেতে পারেন। আর সকালবেলায় উঠে মায়েদের যে চিন্তাটা থাকে যে বাচ্চার টিফিনে আজকে কি দেবো, চোখ বন্ধ করে আপনি যদি এইরকম একটা tiffin recipe তৈরি করে দেন, বাড়িতে এসে দেখবেন যে বাচ্চা tiffin বক্স পুরো খালি করে বাড়িতে এসেছে, এতটাই ভালোবেসে খেয়েছে। এবার সবগুলো রেডি হয়ে গেল। এবার এটা স্টিম করার পালা। এখানে আমি হাফ ডেচকির জল নিয়েছি এবং জলটাকে ফুটতে দিয়ে দিয়েছি। আর উপরে এরকম একটা থালা নিয়েছি। এবার থালাটার উপরে খানিকটা তেল ব্রাশ করে নিলাম, যাতে কোনো রকম একটার সাথে একটা না চিপকায় কিংবা থালার সাথে যাতে না লেগে যায়। এবার এক এক করে খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে, একবারে হবে না, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে যাতে একটার সাথে একটা গায়ে লেগে না থাকে। এবার এগুলো সাজিয়ে দেবো। আর আমার ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এবার এক এক করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে দেবো, মোটামুটি 15 মিনিটের জন্য এটা এইভাবে ঢাকা দেওয়া থাকবে। এর মাঝখানে কোনোভাবেই খুলবো না। 15 মিনিট পর ফিরে আসলাম। ওয়াও, জাস্ট ওয়াও, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম প্রপারভাবে কিন্তু এটা কুক হয়ে গেছে আর একদম তেলের মতো এটা কিন্তু উঠেও আসবে। এবার এক এক করে এগুলো সব তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর উঠে যাচ্ছে এবং একটার সাথে একটা গায়ে লাগেনি আর একটা ভাঙবেও না। ওই জন্য পারফেক্টভাবে আপনি যদি ডোটা না তৈরি করেন এইভাবে কিন্তু উঠাতে পারবেন না। এবার আবার একবার তেল ব্রাশ করে দিলাম। এবার এগুলো এক এক করে আবার সাজিয়ে দেবো। ঠিক আগে যেরকম করলাম ওই রকম এটাও ওই 15 মিনিট মতোই এটা স্টিমে রাখতে হবে। এবার সাজানো হয়ে গেছে। এবার এটা আবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর আবার ফিরে আসছি।
দেখুন কত সুন্দরভাবে পারফেক্টলি কুক হয়েছে। আর আমি যেভাবে করছি এইভাবে করলে একটাও ভাঙবেও না, আবার পুরগুলোও কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। এবার সবগুলো এক এক করে তুলে নিলাম। এবার স্টিম করা হয়ে গেলে নিয়ে নেবো একটা কড়াই, আর এই কড়াইতে দিয়ে দেবো 0.75 চামচ ঘি। এবার ঘিটা ভালো মতো মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দেবো দুখানা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ মতো রাই সর্ষে, আর সবশেষে দিয়ে দেবো অল্প কিছু কারি পাতা। এই কারি পাতাটা দেওয়ার জন্য এটা টেস্ট আরও বেশি বাড়বে। এবার 2-1 মিনিট নাড়াচাড়া করে এবার এগুলো ঢেলে দেবো। এবার ঢেলে দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট এটা লো ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দেব 1/4 চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়ার পরে এটাকে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো হাফটা লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেবেন, কারণ লেবুর রসটা দিলে এটা খেতে ভীষণ ভালো লাগে। এবং সবশেষে দিয়ে দেবো একটুখানি ফ্রেশ ধনেপাতা। দেওয়ার পরে এটা মোটামুটি 1 থেকে 2 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে সব উপকরণগুলো এর সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার এটা স্কুলের টিফিনেই হোক কিংবা ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যাবেলা স্ন্যাক্স কিংবা রাতের ডিনার, আপনি পেট ভরে এগুলো খেলেও আপনার কিন্তু কোনোভাবে শরীর খারাপ করবে না, কেন এতটাই এটা হেলদি আর এবং বানানোটাও ভীষণ সহজ। দেখতেই পেলেন কত সহজে এত সুন্দর একটা তেল ছাড়া ব্রেকফাস্ট রেসিপি আপনাদের করে দেখালাম। আর খাবেন কি দিয়ে সেটাও বলে দিচ্ছি। খাবেন হলো একটা মন পছন্দ একটা চাটনি করে নেন। এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ ও রসুন দিয়ে একটা চাটনি করে নিয়েছি এবং এর সাথে দুর্দান্ত লাগবে। আর বাচ্চার সামনে এভাবে দিলে একদম নিমেষেই কিন্তু সাবার করে দেবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো তেল ছাড়া ব্রেকফাস্ট রেসিপি আশা করি আপনাদের খুব পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা টেস্ট করে একবার দেখিয়ে দিচ্ছি। আর যারা আমার পুরানো বন্ধু আছে কিংবা আমার নতুন বন্ধু হচ্ছেন যারা, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আর এইরকম ভালো ভালো রেসিপি পেতে ভিজিট করতে হবে অবশ্যই বাসন্তী রান্নাঘর, সেখানে কিন্তু নানান ধরনের রেসিপি আছে। তবে আজ চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।